মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবু বক্কার ভাই বেচা কেনা করে ফেললেন ভাই আজকে এটা।
জি জি ভাই।
6,000।
চার দাঁত, চার দাঁত।
এই দেখেন, আর যা দেবেন তাই খাবো, কালকের কি না?
কালকে কিনলে কেমনে বুঝলেন?
ওই দেখেন পাগল, একদিন এক গরুটা খাবো কি খাওয়া জানেন?
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আবু বক্কার ব্যাপারী ভাই কিন্তু একটি গরু বেচা কেনা হয়ে গেছে, আমরা একটু দেখবো।
হ্যাঁ, অলরেডি হয়ে গেছে।
ভাই যে এটা কি আবু বক্কার ভাই, এটা কি বেচা কেনা করে ফেললেন নাকি? এটা শাহীওয়াল, মাশাআল্লাহ।
জি জি, শাহীওয়াল ভাই। এই সরে খা, সরে খা, দেখো দে।
আবু বক্কার ভাই কিন্তু অনেকগুলো গরু কিন্তু টেপাখোলা হাটে আজকে নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। আর আমরা ভাইয়ের 20টা গরু আনছে ভাই আজকে।
হ্যাঁ, 20টা আনছি, 20টা।
আমরা ভাইয়ের প্রত্যেকটা গরু দেখবো এবং ভাইয়ের সঙ্গে দাম দর করবো নাকি?
জি ভাই।
ঠিক আছে, আমরা এটা দেখি বেচা কেনা হয়ে যাচ্ছে, এটা হোক।
কত? আর কিছু দেন, লস হয়ে যায়।
আমিও 60, আমিও 60।
আচ্ছা নিয়ে যান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবু বক্কার ভাই বেচা কেনা করে ফেললেন ভাই আজকে এটা।
জি জি ভাই। জি, ওইটা 1.5 লাখ টাকা বেচলাম ভাই।
ভাই কেমন টাকা বিক্রি করলেন ভাই আজকে ওটা ভাই? মাশাআল্লাহ, 1.5 লক্ষ টাকা বিক্রি করলেন। গোশ কেমন টার্গেট দিচ্ছেন তাকে?
জি ভাই। ওটা 5 মণ হবে ভাই।
5 মণ হবে মাশাআল্লাহ, নাকি 5 মণ হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, 5 মণ হবে, 5 মণ।
হ্যাঁ বক্কার ভাই, আপনার সঙ্গে কিন্তু আজকে প্রচুর যত গরু আপনি আজকে আনছেন হাটে, আপনার প্রত্যেক গরু দামাদামি করবো, আপনার সঙ্গে দামগুলো একদম ফিক্সড বলবেন, আর কেমন টাকা বেচা কেনা করবেন এটাও বলবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আবু বক্কার ভাই কিন্তু একটা গরু বিক্রি করে দিল শাহীওয়ালের 1.5 লক্ষ টাকা, তাই তো? 5 মণ মাংস হবে মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আবু বক্কার ভাইয়ের লাটে চলে আসছি। আমরা এখন ভাইয়ের সঙ্গে একে একে দাম বলবো, মানে দামাদামি করবো ভাইয়ের সঙ্গে। ভাই আমরা তাহলে আপনার তো 20টা গরু আপনি আজকে নিয়ে আসছেন নাকি?
জি ভাই।
অলরেডি এটা বিক্রি করলেন দেখলাম, সেখান থেকে আপনার সঙ্গে কথা বলবো।
জি,
ভাই এটা থেকে শুরু করেন, শাহীওয়াল, তাই তো?
এগুলোর দাম চাচ্ছি 2,10,000 টাকা ভাই।
2,10,000 একদম ফিক্সড রেট বলেন, কেমন অফার রেটে বলবেন, কেমন টাকা হলে সেল করবেন?
একবারে ফিস 1,85,000 হলে হবে।
মাশাআল্লাহ, 1,85,000 হলে সেল করবেন। এটা ভাই গোশ টার্গেট কেমন দিলেন ভাই আজকে এটার?
হ্যাঁ, 6.5 মণ।
6.5 মণ হবে?
জি জি ভাই।
ফেয়ার বলবেন, অবশ্যই আপনার কাছে কাস্টমার ইনশাল্লাহ আসবে নাকি?
জি ভাই,
ভাই পরেরটা ভাই একটু দেখি, একটু পরেরটা সেম দাম, ওটা গোশ কি 6 মণ হবে এটাতে?
ওটা সেম দাম ভাই। হ্যাঁ, ওই এক লেভেলই, এক ক্যাটাগরি ওজন।
একই ক্যাটাগরি নাকি?
হ্যাঁ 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 ভাই,
এই যে পরপর একটু এগুলো একটু কথা বলি যে
এগুলো সব সেম দাম ভাই।
সবই সেম, ওগুলো বড়।
হ্যাঁ, এগুলো বড়, এই দুটো
আচ্ছা ওই এগুলো তো সেম, এই তিনটা সেম যাচ্ছে। আর ওই বড় দুটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, বড় 420 চাইছি ভাই, নিলে 420।
কত ভাই, কত কত? 420 জোড়া।
ঠিক।
এই জোড়াটা 420 চাচ্ছেন তাই তো? মানে 4,20,000।
হ্যাঁ, 4,20,000।
গোশ টার্গেট কেমন আছে দুটাতে?
গোশ টাকা কত? 11 মণ হবে,
11 মণ মাশাআল্লাহ। ভাই কেমন হলে এই দুটা, এই জোড়াটা সেল করাটা নিয়ে তো আজকে?
3 লাখ 80 হলে হবে।
3,80,000 হলে এই জোড়াটা সেল করবেন নাকি?
জি জি ভাই।
আপাতত এই পাশে আরো আছে, একটু এই পাশে যাবো।
হ্যাঁ, আরো আছে, ওই পাশে আছে গরু।
আচ্ছা আপনার সব গরুগুলো দেখবো এবং আপনার নাম্বার নেবো, আপনার সঙ্গে কাস্টমার কথা বলবে। একজন কথা বলি, আসো শোনা, আসো তুমি আসো, এটা নাও ভাই, ওই যে টাকা পয়সা লেনদেন করুক, আমরা এদিকে কথা বলি।
যা সাগর, যা সাগর, যাও।
ভাই এটা কেমন চাচ্ছ দাম আজকে?
এটা দাম চাইছি 85,000, 185।
1,85,000।
জি, গোছ আছে 5.5 মন।
এটা গোশ টার্গেট কেমন আছে একটু বলবো ভাই? 5.5 মণ হবে।
জি,
এটা কেমন হলো সেল করতে বলছে তোমার বসে?
1,65,000 হলে বেশি দেবো।
1,65,000 সেল করতে বলছে নাকি? একদম ফাইনাল। পরেরটা
একই দাম, একই দাম।
একই দাম এটাও? মাশাআল্লাহ। আচ্ছা, এই শাহিওয়ালের জোড়াটা কেমন চাচ্ছে ভাইয়া?
এই জোড়াটা চাইছি ভাই 350, 350।
3.5 লক্ষ না? 3.5 লক্ষ। এই জোড়াতে কেমন গোশ পাওয়া যেতে পারে?
10 মন।
10 মণ।
জি,
কেমন হলে সেল হবে ভাই এই দুইটা? সর্বশেষ 3,30,000 হলে সেল হবে।
3,30,000 হলে সেল হবে।
তাহলে আপনার 1,65,000 করে পড়লো, তাই তো? একদম চিপস রেটে মোটামুটি মাল সেল হচ্ছে। আর আর কোন জায়গায় রাখা আছে গরু? আমরা যাবো সেখানে।
এই যে আছে, এই যে
শাহিওয়াল, শাহিওয়াল।
সব শাহিওয়ালের মাল, তাই তো?
আছে এক পিস। এই যে দেখেন
এটা কেমন দাম হচ্ছে আজকে? দাম কেমন চা
ভাই,
না ভাই, এটা
হচ্ছে এটা?
দাম চাইছে 220।
আজকে
2,20,000।
জি,
80,000 উঠছে ভাই, 1,80,000 উঠছে।
1,80,000 দাম উঠছে মাশাআল্লাহ। 1,80,000 দাম উঠছে, তাই তো? এটা 1,80,000 দাম উঠছে।
এই যে আরেকটা।
এটাও শাহিওয়ালের বাচ্চা না? দুই দাঁত এটা?
জি,
এটা কেমন চাচ্ছেন ভাই আজকে?
এটা চাইছে 1,95,000।
1,95,000। এটা কেমন হলে সেল করা হবে?
এটা 1,75,000 হলে সেল হবো।
এটা
1,75,000 সেল হবে।
75 হলে চলে ভাই।
পাকা পাকি নিয়ে 6 মণ আছে না?
6 মণ আছে, 5.5 মণ আছে ভাই।
5.5 মণ আছে, একদম ফাইনাল। বুঝে দেখেন কিন্তু।
একবার এই দেন না, চালি কি গরু
ঠিক, মাশাআল্লাহ।
রক্ত তো শাহিওয়াল, দুই দাঁত।
সব দুই দাঁত না? এখানে কি আর আছে নাকি আপনাদের?
হ্যাঁ না না না, এই দুইটাই আমার।
এখানে কি আছে আপনাদের আর? আচ্ছা, আর এখনো আনেন নাই মানে?
না আনি নাই ভাই, এই রোদের কারণে আনি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু আবু বক্কার ভাইয়ের কাছে যাবো, যে ভাইয়ের সাথে কথা বলবো।
বিক্রি করে আবার আনুন ভাই।
বিক্রি আনবেন না?
ভাই।
আমি হলো রাখছিলাম ভাই, রাইখে মনে করলাম আজকে বাজার মনে হয় ভালো হয়েছে। আমার গরু কোনো সমস্যা নাই। 1 2 3 4 5 6 7
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আবু বক্কার ভাই কিন্তু গরু একটি বিক্রি করে তিনি বনি করলো।
14 15 16 17 18
আঙ্কেল আপনি নিলেন নাকি এটা?
আমি
কেমন দিয়ে নিলেন আঙ্কেল?
1.5 লাখ টাকা।
1.5 লক্ষ টাকা দিয়ে কিনছেন?
জি, কুরবানির লোক।
মানে কুরবানির জন্য কিনলেন? মাশাআল্লাহ, আপনার নিজের জন্য কুরবানির জন্য কিনলেন, তাই তো?
হ্যাঁ,
মানে কোনো ভাগি আছে নাকি আপনি একাই দিবেন?
না আমি বিক্রি করুন নিয়া কিনছি ব্যাপারী।
ও আচ্ছা, মানে আপনি কয়েকদিন পুষবেন, পুষার পর বিক্রি করবেন নাকি? মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে বেচা কেনা হয়ে গেছে, এখন লেনদেন শেষ হলে বেচা কেনা শেষ নাকি?
হ্যাঁ,
2000 কম হয়।
ভালো করে দেখেন।
সেটা কোন
ভাই আপনি তো বনি করলেন আজকে নাকি?
জি ভাই,
মাশাআল্লাহ। আপনার অনেক গরু আছে জানি আমরা, আপনার দেখলাম বেচা কেনা করলেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাদেরকে বলেন ভাই।
Mobile number?
জি ভাই, আপনার ঠিকানাটা বলেন ফার্স্টে আপনি।
সেখানে আমার ফরিদপুর জেলা, সদরপুর থানা, হাটকৃষ্ণপুর গ্রামের নাম।
জি জি, সদরপুর থানা, হাটকৃষ্ণপুর গ্রামের নাম, তাই তো?
জি ভাই।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন ভাই একটু।
01720 27 16 37।
01720 27 01720 27 16 37।
জি ভাই, মোহাম্মদ আবু বকর।
মাশাআল্লাহ। আপনার নাম ছিল? মোহাম্মদ আবু বক্কর ব্যাপারী ভাই। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।